আরেকটা ভাইরাস, এটা ভাইরাসই বলবো, এটা হচ্ছে তারাবি নামাজ যখন হয়, তারাবি নামাজ যখন হয় তখন 30 পারা হাফেজ তিলাওয়াত করে, ভুল হইতে পারে না? স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক না? এখন আপনারা যদি বলেন কি হুজুর রাখছে, লোকমা যায়, ভুল যায়, এটা বলবেন না। আল্লাহর 30 পারা কোরআন পড়তে গেলে ভুল হবে, এটাই বড় মুজিজা। ভুল ছাড়া হাফেজ পড়তে পারবে না, ভুল হবে, এটাই আল্লাহর মুজিজা, কোরআনের মুজিজা। এই ভুল নিয়া প্রায় মসজিদে ঝামেলাটা হয়। দেখেন লোকমা, এটা বলা হয় লোকমা। লোকমা দেওয়ার পদ্ধতি আছে, লোকমা দেওয়ার পদ্ধতি আপনাকে জানতে হবে, পরে আপনার লোকমা দিবেন। কি পদ্ধতি? পদ্ধতি হচ্ছে হাফেজ যখন তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, তারপর কি এদিকে মনোযোগ হন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তারপর কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পরে আয়াতটা কোনটা? সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। মনে করেন এখানে গিয়ে আমি আটকে গেছি, আমি আটকে গেছি, আর পিছনে হাফেজ আটকানোর সঙ্গে সঙ্গে লোকমা দিছে। এটা না, হাফেজকে তিনবার সুযোগ দিতে হবে। তিনবার সে পারে কিনা তিনবার সুযোগ দিতে হবে। তিনবারের আগে যদি আপনি লোকমা দেন, আপনি নিয়মের বরখেলাফ করছেন, বুঝবেন। নিয়ম হচ্ছে তিনবার সুযোগ দিবেন, তিনবার পরও যদি না পারেন চতুর্থবার আপনি ওই আয়াতটা আপনি বলে দিবেন। তার আগে যদি আপনি লোকমা দেন, আপনি নিয়মটা ভাঙছেন। ওই হাফেজ যদি লোকমা নিয়ে নেয়, আপনাকে সম্মান করছে, শ্রদ্ধা করছে। যদি আপনার লোকমা না নেয়, আপনার নামাজ ভেঙে যাবে। দলিল দিতেছি আমি, আপনি লোকমা দিছেন, তিনবারের আগেই দিছেন, হ্যাঁ। এক নাম্বার হচ্ছে আপনি নিয়ম ভাঙছেন, আপনি আমাকে সুযোগ দেন নাই তিনবার ট্রাই করার, আমি তো পারতেও পারি না। আপনি লোকমা দিলেন, আমি লোকমা নেইনি, আপনি নিয়ম ভাঙছেন, নিলে তো ভালো, আলহামদুলিল্লাহ। যদি আমি না নেই তাহলে আপনার নামাজটা ভেঙে গেছে।
হ্যাঁ, এখন এমনও হইতে পারে কখনো কখনো হাফেজ যখন একটা আয়াত চেষ্টা করে তিনবারের মধ্যে না পারে, তখন সে রুকুতে চলে যায়। রুকুতে চলে যায় কারণ হচ্ছে সে দ্বিতীয় রাকাতে এটা সমস্যাটা সমাধান করে নিবে, অথবা সালামের পরে দেখা পড়ে নেবে। আয়াত কিন্তু পড়তে হবে, খতম শেষ করতে হবে না। এই জিম্মা কি মুসল্লির না যারা পড়ায় তাদের? খেয়াল করবেন, এই জিম্মাটা কার? যারা পড়ায় নিশ্চয়ই তাদের। আচ্ছা, তাহলে লোকমা না নিয়ে রুকুতে চলে যায়। কখনো কখনো এমন হয় মানে হাফেজ রুকুতে চলে গেছে, পিছনে হাফেজ লোকমা দিয়ে বসে। আমি তো লোকমাটা না নেওয়ার জন্য আমি রুকুতে চলে গেলাম, রুকুতে যাওয়ার পরও লোকমা দেয়, এটা কি হইল? আমি তো লোকমা নেব না তার জন্যই রুকুতে চলে গেছি, রুকুতে যাওয়ার পরও পিছনে হাফেজ লোকমা দেয়, এটা কি আকর্ষক না, মানে আক্রমণাত্মক না? এখন আমি যে রুকুতে চলে গেলাম, নামাজের কি কোনো ক্ষতি হয়েছে? না, নামাজের তো কোনো ক্ষতি হয়নি, নামাজের কোনো ক্ষতি হয়নি। এটা ঝামেলা, এটা সমস্যা, এটা মানে প্যাচ লাগছে, এটা আমি দ্বিতীয় রাকাতে আমি সংশোধন করবো, অথবা সালাম ফিরানোর পর এই আয়াতটা আমার উঠাইতে হবে। তাহলে কি বুঝলাম, লোকমা যদি হাফেজ চায় তাহলেই দেওয়া উত্তম। আপনার লোকমা যদি না নেয় তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। এখন আপনি কোথায় পাইছেন কথাটা? দলিল হচ্ছে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে শামী 1 নম্বর খণ্ড 623 নম্বর পৃষ্ঠা, তারাবির অধ্যায়ের মধ্যে আছে, তারাবির মাসআলা। আবার ফতোয়ায়ে শামী 1 নম্বর খণ্ড 623 পৃষ্ঠার মধ্যে এই কথাগুলা উল্লেখ আছে। আরেকটা হচ্ছে মুহিতুল বুরহানিতে 101 নম্বর ভলিউম 1 নম্বর খণ্ড 460 পৃষ্ঠায় আছে। দুইটা ফতোয়ায়ে শামী, মুহিতুল বুরহান, এই দুই ফতোয়ার কিতাবের মধ্যে তারাবির পদ্ধতি কিভাবে একটা হাফেজ আরেকটা হাফেজকে লোকমা দিতে পারে বা লোকমা দেওয়া যায়, এর নিয়ম পদ্ধতি ওইটার মধ্যে আছে। আমরা নিয়ম জানি না, মানি না, মানে ভুল গেলে লোকমা দিয়ে দেয়। এটা নিয়ে প্রায় মসজিদে ঝামেলা হয়, প্রায় মসজিদে ঝামেলা হয়। কথাগুলো বলার খুব দরকার, কথাগুলো বলার খুব দরকার। দলিল সহকারে বললাম, কথাগুলো ইউটিউবে যায়, এই জন্য কথাগুলো বলতেছি। এটা ফায়দা হবে, এবছর যারা তারাবি পড়াবে তাদের ফায়দা হবে, এর নিয়মটা কমপক্ষে জানতে পারবে। যখন তখন যে লোকমা দেওয়া যায় না। এখন আমরা তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। কিসের জন্য? রমজানের রোজার জন্য না? তৈয়ার আছি তো?
কিসের জন্য? দুইটা রমজানের কয়টা আমল? যে দুইটা অন্য 11 মাসে নাই, যে দুইটা অন্য আছে। রমজানের ফরজ রোজা আছে, তারাবি আছে। আচ্ছা, 11 মাস পরে যে দুইটা আমল আসে, হ্যাঁ, একটা হচ্ছে রোজা। ওই রোজা যদি আমরা হোটেলের মধ্যে পর্দা টানাইয়া ভিতরে আমরা ইফতারি করি সকালবেলা জোহরের সময়, এটা কি খারাপ না? আল্লাহ তাআলা সকলকে বছরে এই একটা মাস, আমাদের মনে অনেক ব্যথা, এক মাস দিনে খাওয়া যাবে না। দেখেন কবরবাসীরা আনন্দ উল্লাস করতেছে। আপনার মা কবরে আছে, আপনার বাবা কবরে আছে, তারা আনন্দ উল্লাস করতেছে। কেন? রমজান আসতেছে, রমজানের সময় আযাব বন্ধ হয়ে গেল। কতক্ষণ আপনি আগুনে থাকতে পারবেন? কতক্ষণ পারবেন? 11 মাস জাহান্নামীরা কবরের মধ্যে তাদের আযাব হইতেছে, তাদের জন্য কি এটা খুশির সংবাদ না? আপনি আমি বলি কেন এক মাস রোজা হইল, 5টা দিন কেন কম হইল? আর কবরবাসী বলে 12 মাসের মধ্যে কেন একমাত্র একটা মাস রোজা হইল, পারলো না 2 মাস হইতে, 3 মাস কেন হইল না? কমপক্ষে এই 3 মাস কবরের আযাব থেকে আমরা একটু আসান করি।